আসসালামু আলাইকুম, Expert Holiday পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকের আলোচনার মূল বিষয় নিউজিল্যান্ড ভিজিটর ভিসার মেয়াদ কতদিন থাকে বা কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি ভ্রমণ করে এসে আবার ওখানে যেতে পারবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে উপযুক্ত একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির প্রথম শ্রেণীর একটি দেশ নিউজিল্যান্ড, চিরসবুজ দেশ বলা হয়। তো নিউজিল্যান্ডে ভ্রমণ ভিসা নিয়ে যারা যেতে চাচ্ছেন এদের মাঝে প্রত্যেকের এদের মাঝে অনেকেরই একটা কমন কোশ্চেন যে ভিসাগুলো valitidy কীরকম হয় এবং কি আসলে মাল্টিপল ভিসা দিলে কতদিন গিয়ে থাকা যাবে। তো আপনারা প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, নিউজিল্যান্ডের ভিসাগুলো বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে, তবে আমি সবগুলো ক্যাটাগরি নিয়ে কথা বলতে চাইবো না। তবে অ্যাভেলেবেল যে ভিজিটর ভিসাটা আছে, এই ভিজিটর ভিসাটা বেসিক্যালি ওয়ান ইয়ার্স মেয়াদি মাল্টিপল ভিসা হয়ে থাকে। তো নিউজিল্যান্ডে যখনই আমরা অ্যাপ্লাই করি রিয়েলমি অ্যাকাউন্টের মধ্য দিয়ে, তখন কিন্তু সেখানে অনেক ধরনের ফর্মগুলো আপনাকে ফিল আপ করতে হয়। তো এক একজনের ভিসা ক্যাটাগরি কিন্তু এক এক রকম থাকে। কেউ স্টুডেন্ট ভিসা যাবেন, কেউ হয়তো শর্ট টার্ম ভিজিটর ভিসা যাবেন, কেউ হয়তো লং টার্ম ভিজিটর ভিসা আপনি যেতে পারেন, কেউ হয়তো ফ্যামিলি ভিসা যেতে পারেন, কেউ হয়তো স্পাউস ভিসা যেতে পারেন। তো অনেকগুলো ক্যাটাগরির ভিসার মাঝে আমরা যেটা নর্মালি ভিজিটর ভিসাটা কাজ করি, এটা কিন্তু এক বছর মেয়াদি ভিসা। এই ভিসাটা আপনাকে এক বছর মাল্টিপল ভিসা দেবে, অর্থাৎ আপনি একাধিকবার ভ্রমণ করতে পারবেন। তবে অ্যাট এ টাইম আপনি যখন ফ্লাইট করে যাবেন, অ্যাট এ টাইম আপনি তিন মাস সেখানে স্টে করতে পারবেন। যদি তিন মাস সময়ের ভিতরেই আপনি বাংলাদেশে আবার ব্যাক করেন অথবা অন্য কোনো কান্ট্রিতে আপনি চলে যান, এরপরে কিন্তু আবার আপনি চাইলে ওই যে ডিউরেশন যে টাইমটা আছে ওয়ান ইয়ার, এর মাঝে কিন্তু আবার চাইলে আপনি নিউজিল্যান্ডে ভ্রমণ করতে পারবেন। তো আশা করি বন্ধুরা আপনারা যে প্রশ্নটা করেছিলেন প্রশ্নের অ্যান্সারটা খুব সঠিকভাবে পেয়েছেন। তো আপনাকে অ্যাট এ টাইম তিন মাস থাকার যে অনুমতি দেওয়া হলো, সেক্ষেত্রে যে আপনাকে তিন মাসই থাকতে হবে তা কিন্তু নয়। আপনি আপনার কাজের উপর ডিপেন্ড করে চার দিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন আপনি চাইলে একাধিকবার ভ্রমণ করতে পারবেন এই এক বছর valitidy মেয়াদ ভিতরেই। তো বন্ধুরা, আমরা নিউজিল্যান্ড নিয়ে কাজ করছি। নিউজিল্যান্ডে আপনার প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে, ডাবল এন্ট্রি মাল্টিপল ভিসাগুলো। সো আমি মনে করি যে যারা নিউজিল্যান্ডে ভ্রমণ করতে চাচ্ছেন এদের জন্য একটা বেস্ট টাইম বর্তমান সময়টাতে। সো আপনি কোনো ট্রাভেল এক্সপার্ট অথবা ট্রাভেল এজেন্সি বা অথবা আপনি নিজেও যদি কাজটা যান তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। বর্তমান সময়টাতে ভালো রেশিওর মধ্যে দিয়ে পার হচ্ছে। তো এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলুন। পাশাপাশি প্রোফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।